সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
তো এটা আমার first vlog, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন ভিডিওটাকে।
তো দেখো আমি উঠে পড়েছি। এখন উঠে পড়ে আমি একটু জল খাই প্রত্যেক দিন ঘুম থেকে উঠে। তো উঠেছি তো অনেক আগেই, বাট তোমাদেরকে দেখানোর জন্য একটু রেডি হলাম। তো এবারে একটু যাব বাজারের দিকে, বাসি কাজ কমপ্লিট।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে আমি এখনও গুড মর্নিং জানাইনি। তো জাস্ট আমি উঠেছি, তোমাদেরকে দেখালাম। তো বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমার <laughs> কাজ ফাজ সব হয়ে গেছে, ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর একটু যাব মাছ কিনতে কিংবা একটু চিকেন কিনতে, তো ওই জন্য কি বলবো আমি বুঝতে পারছি না। যাই হোক, চল ভিডিওটা দেখ।
তো রেডি হয়ে নিলাম, আর ছাতাটাও নিয়ে নিচ্ছি। বাবা যা বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো ওখান থেকে মেয়েকেও নিয়ে নেবো। তো প্রচণ্ড খিদেও পেয়েছিল মাছ আনতে গিয়ে। তো মেয়ে আর আমি ঠিক করলাম যে একটু পরোটা নিয়ে আসবো। তো পরোটা নিয়ে এসেছি, আর মাছটাও নিয়ে আসলাম, কমপ্লিট মাছ আজ রান্না করব বন্ধুরা।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে। রান্নার ফাঁকে আমি একটু দেখছি মানে কতটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না বলে আমরা কত মানে ওয়েট করি, কিন্তু যখন বৃষ্টি হয় তখন কাজগুলো বাকি থাকে, তাই না বলো? তো যাই হোক, আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। শুধু কমপ্লিট মাছের ঝাল করেছি, আর সাথে করেছি আলু উচ্ছে ভাজা। তো এই আর কি, আমরা মা মেয়েতে খাবো, কারণ হাজব্যান্ড দুপুরবেলা আসবে না।
তো এখন আমার মেয়ে খাচ্ছে, ও একটু লেটে খায়।
তো দেখো ভাত ফাত খেয়ে রান্না টান্না করে আর এই বিকেলবেলায় একটু এলাম, মানে নতুন নতুন সব চ্যানেল তো একটু মানে ভিডিও ফিডিও দেওয়ার জন্য এই যে রেডি হয়েছি। তো কেমন লাগছে বলো, জানি ভালো লাগছে না, তবুও রেডি হলাম। আর এখানে তো তোমাদের আগেই দেখিয়েছি আমার সব গাছ আছে, আর এটা আমাদের ছাদ। তো ট্রাইপডটা এনেছিলাম, বাট কোনো কাজে লাগলো না। তো যাই হোক, এবারে মেয়েকে পড়াতে হবে, রান্না করতে হবে, এইসব নিয়ে পড়ে থাকলে তো হবে না।
তো আজ এইটুকু থাক, আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো যা হোক, টাটা।